হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘড়ির কাঁটাতে এখন বাজে 11:30, আর দেখেই মনে হচ্ছে মাত্র সকাল হয়েছে। মেঘগুলো দেখতেই পাচ্ছেন, একবার কিন্তু বৃষ্টি হয়ে গেছে আর এখন আবার মেঘ হয়েছে। তো এই যে বাতাসও বইছে। তো আজকে দেখতে থাকুন আমার ভিডিওটি, আশা করি ভালো লাগবে। এখন এই বড় আপুদের সাথে ইশরা খেলাধুলা করে, দেখেন কি দুষ্টুমিটাই করতেছে। ইশরা চলো। ইশরা। স্কুল থেকে ফেরার পথে দেখলাম যে তালশাঁস। তো তালশাঁস তো গ্রামে অনেক খেয়েছি, আর এখন কিন্তু ঢাকায় যে কিনে খাচ্ছি। একটা তাল হচ্ছে 30 টাকা নেয়। তো আমরা এখন এই যে কিনে নিব বাসায়। বাবা হচ্ছে নাস্তা করে স্কুলে চলে যাবে, তো ওই যে খাবার খাওয়ার জন্য টেবিলে বসেছে। নাও তাড়াতাড়ি ঝটপট নাস্তা করে নাও। কি করতেছো তুমি?
ম্যাজিক পেন দিয়ে খেলা করছি এই যে।
আচ্ছা রাখো রাখো, নাস্তা করে নাও।
রুটি কোথায়?
রুটি হটপটের ভিতরে। প্লেটের পাশে রাখো। ঠিক আছে, তুমি নাস্তা করো।
ইয়াম্মি।
আচ্ছা, বাসায় এসে দেখি তোমাদের ভাইয়া অফিসে এখনও যায়নি। তো বললাম যে অফিসে যাওয়ার আগে আমাদের সাথে এই যে শ্বাস খাও। তো বাসায় কিন্তু 4টা শ্বাস নিয়ে এসেছি। আমরা জানতাম না যে তোমাদের ভাইয়া বাসায় আছে। তো ভালো হয়েছে, আমরা এখন চারজনে মিলে 4টা শ্বাস খেয়ে নিব। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত, এই বছরে প্রথম তালের এই শ্বাসটা খাচ্ছি। আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। এখন হচ্ছে দুপুরে রান্না করার জন্য মাংস বের করব, মুরগির মাংস ফ্রিজ থেকে। তো ফ্রিজটা এখন খুলে নিচ্ছি, আর ফ্রিজটা হচ্ছে পরিষ্কার করতে হবে, সময় করে আসলে হচ্ছে না। এই যে মাংসটা, মুরগির মাংস বের করে নিচ্ছি।
পানি দিয়ে মাংসটা ভিজিয়ে রেখে দিব বেশ খানিকটা সময়। এখন ঘরের অন্যান্য যে কাজগুলো আছে সেগুলো করে নিব অফ ক্যামেরাতে।
দুপুর রান্না করবে, তার জন্য কাটাকাটি করছে।
এখন হচ্ছে মুরগির মাংস কাটবো। ইষ্টামণি মুরগি খেতে যাচ্ছে। বললাম ইষ্টামণিরে যে শাক দিয়ে ভাত রান্না করে দেই, তা খাবে না ইষ্টামণি, শাক ভাত খাবে না, সে মাংস খাবে। মাংস কি পছন্দ তোমার?
হ্যাঁ।
দেখছো এক পিস পড়ে গেছে।
কই?
এই যে মুরগির মাংস ধুয়ে রেখে দিয়েছি। আর এইদিকে হচ্ছে মশলা কষানো হয়ে গেছে। তো এখন মাংসগুলো আর আলু একসাথে দিয়ে দিচ্ছি। মশলার সাথে সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। তারপরে কষানো হয়ে গেলে ঝোলের পানি দিয়ে দেব। ঢাকনা দিয়ে দিচ্ছি। আর পাশের চুলা হচ্ছে ভাত হয়ে গেছে, তো ভাতে এখন মার গালাবো। মাংস কষানো শেষ হয়ে গেছে। তো এখন এই পাশের চুলা হচ্ছে পানি গরম করে নিচ্ছি, যেহেতু চুলায় আগুনের পরিমাণ কম, তো এখন অল্প আঁচে হতে থাকুক। মুরগির মাংস রান্না করা হয়ে গেছে। আর এখন হচ্ছে চুলা থেকে নামিয়ে নিব। রাখছি। ইষ্টামণি হচ্ছে রুটি দিয়ে খেতে বেশ পছন্দ করে। তো আজকে রান্না করা হয়েছে সিম্পল দুই পদের কারি, মানে এক পদের কারি রান্না করেছি আর এক পদের হচ্ছে যে ধুন্দুল ভাজি করেছি। ধুন্দুল ভাজি হচ্ছে তোমাদের ভাইয়া বেশ পছন্দ করে। আর হচ্ছে গরম গরম ভাত, ওই মা গরম। ঈশা চলো গোসলে চলো। তো রুম কিন্তু গুছানো হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি আর ইষ্টামণি গোসল করতে যাব, তারপরে খাওয়া দাওয়া করব, আপনাদের সাথে শেয়ার করব। তো ইষ্টামণি কিন্তু এই যে ওয়াশরুমে চলে গেছে, আমি এখন যাব। কালো মেঘ হয়েছে, বৃষ্টি নামবে। আসো খাবার খাইতে আসো। এই দেখো ঝড় হচ্ছে মনে হয়।
কই? ঠান্ডা হয়ে হাত ধুয়ে নাও।
আমার হাতটা ধোয়া আছে। দুষ্ট, চলো চলো।
করবো তো কে করবে?
কে করবে দুষ্টুমি? আমার বাবাটাই তো করবে।
করতে দাও।
তো আকাশে কিন্তু মেঘ করেছে, আর আজকে কিন্তু থেকে থেকেই বৃষ্টি নামতেছে। কোথায় কোথায় বৃষ্টি নামতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকে কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে। তো এখন এই যে বাবাকে খাবার দিয়ে দিচ্ছি, বাবা খাবার খাবে। তুমি কি ধুন্দল ভাজি দিয়ে খাবে?
না,
কি দিয়ে খাবে?
মাংস।
ও আচ্ছা, একটু ঝোল ঝোল রাখছি, কারণ হচ্ছে ইশরা রাতে রুটি দিয়ে মাংসের ঝোল খেতে বেশ পছন্দ করে। নাও নাও। আগের দিন হচ্ছে ধুন্দল ভাজি করেছিলাম, ওইটা খুব মজা হয়েছিল। তো আজকেও আবার ভাজি করলাম যে আজকে হয়তো ভালো হবে। তো এদিকে হচ্ছে বাবা এই যে খাচ্ছে। বাবা তো মাংসের ঝোল হলে আর কিচ্ছু লাগে না। মজা হয়েছে?
তোমার হাতে রান্না যে বেস্ট, খেয়ে কোনো কিছুই বলতে পারি না।
খেয়ে কিছুই বলতে পারবে না। বেস্ট খাবার, সে খেয়ে কিচ্ছুই বলতে পারবে না।
আচ্ছা।
ওই যে আমি ধুন্দল ভাজি দিয়ে খাচ্ছি, আর বাবা হচ্ছে মাংস দিয়ে খাচ্ছে। তো আমরা খাওয়া দাওয়া করে নিই, পরে আবার ভিডিওর সামনে আসবো। বাবা হচ্ছে একটু স্টাইল করতেছে। এখন হচ্ছে তোমাদের ভাইয়া শপিং দেখাবে, কি কি শপিং করেছি, সেই শপিংগুলো নিয়ে বসলো।
সবার প্রথমে দেখাই বৃষ্টির জন্যে, বৃষ্টিতে পরার জন্য বেস্ট স্যান্ডেল। এরপরে দেখাবো খুব সুন্দর একটা ড্রেস,
সিকোয়েন্সের কাজের উপরে।
হ্যাঁ সিকোয়েন্সেস, খুব ভালো জিনিস।
এটা হচ্ছে থ্রি পিস, মানে জামাটা দুই পাশেই এই বড় ফুলগুলো দেওয়া আছে। আর ওড়নাটা একটু খুলে দেখো পুরোটা।
এটা হলো তোমার ওনাটা খুব সুন্দর আছে,
হ্যাঁ, ওড়নাটা সুন্দর।
বুঝলে?
খুব সুন্দর।
তুমি গুছাইতে পারবে না,
পারবে না।
এটা পায়জামা।
আর একটা জামা,
এটা হচ্ছে জমজমের থ্রি পিস। তো একই কালারের কয়টা নিয়ে আসছি দেখো। এটা হচ্ছে ইট, একই স্টাইলের।
একই কালার না, একই স্টাইলের। এটা হলো পুরো ওড়নাটা।
হ্যাঁ, একটা মেলে দেখাও আর বাকিগুলো এমনি দেখ। সুন্দর।
সুন্দর না? অনেক সুন্দর, আমার খুব ভালো লাগছে।
এটা হচ্ছে ইট কালার বলে এটাকে।
এটা হলো তোমার জামা, এই অংশটা জামার, জামার সামনের অংশ।
হ্যাঁ,
এইটারই তোমার যে আরেকটা কালার,
এটা খোলা লাগবে না, সেম
সেম কালার আরেকটা। তারপরে জমজমের এই যে আরেকটা।
সেম ডিজাইনের, কিন্তু কালার হচ্ছে ভিন্ন। এটা হচ্ছে রানী গোলাপি বলে এটাকে। তো থ্রি পিসগুলো দেখানো হয়ে গেল, এখন গুছিয়ে রাখবো। আর তোমাদের ভাইয়া দেখো ঘেমে কি হয়ে গেছে।